আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভটা চলছে নাকি আগে সেটা একটু বলতে হবে। আমার কাছে এখানে হেল্প করার মতো কেউ নাই যে আমাকে কেউ হেল্প করবে আর আমার এই ফিতাটা বান করে দিবে। হ্যাঁ, সো এটা আর আমি করতে পারছি না। আমাকে যদি দেখতে পান আমাকে একটু লাইভটা বলে দিবেন। আজকে আমরা লাইভ হয়ে গেছি Cloth Zone by Prema থেকে। হ্যাঁ, ওকে, সো বলেন তো ক্লিয়ার আছে নাকি আপনাদের সবার কাছে? আজকে আমি আমার এসির রিমোট হারাই ফেলছি, পাচ্ছি না। আজকে গরমে ঘেমে ঘেমে লাইভ সেশন করতে হবে। ওকে, সো বলেন কেমন আছেন সবাই? হ্যাঁ, কেমন আছেন বলেন? আজকে কি সুন্দর একটা ড্রেস পরা আছে, দেখে মনে হচ্ছে না দিল্লি বুটিক্স, বাট আপনারা কত বাজেটের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট ওয়েট করতে হবে একটু, হ্যাঁ জাস্ট একটু ওয়েট করতে হবে, আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিব। আগে একটু বলে দিই, আপনারা যে যেখান থেকে জয়েন করছেন লাইভটা শেয়ার করে দিবেন, এবং আমাদের দুটো পেজ থেকেই লাইভ সেশনটা যাচ্ছে, সো সবাই দেখতে পাচ্ছেন। হাতের ডিজাইনটা অনেক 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 বেশি সুন্দর। সো চলেন শুরু করছি আজকের লাইভ সেশনের ফার্স্ট ড্রেস আমারটা দেখিয়ে, ঠিক আছে? আমারটা আরো একটা কালার রয়েছে, আমি যেই কালারটা পরা আছি এই কালারটা বাদেও আরো সুন্দর সুপার একটা কালার রয়েছে। কালারটা আসবে হচ্ছে sky, my favourite one, but I think so লাইভে এই কালারটা বেশি ভালো লাগবে দেখে আমি এটাই পরেছি। সো এটা আপনাদেরকে আজকে আমি সরি এটা আমি ওপেন করে দেখাচ্ছি আগে। এই কালারটা এত সুন্দর একটা সফট জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে, পুরাটাই না একটু শাড়ি টাইপের গাউন। হ্যাঁ, সামনে থেকে সুন্দর কুচি করা, এই যে দেখেন, হ্যাঁ ট্যাগ করা হয়ে গেছে মাশাআল্লাহ। আচ্ছা এটা দেখেন সামনে থেকে এরকম কুচি করা আছে, ফ্যাব্রিকটা সফট জর্জেটে আসবে। এইবার আমি আপনাদেরকে এই জায়গাটার কাজটা একটু শেয়ার করে দিই, খেয়াল করে দেখেন এই জায়গার কাজটা আসবে হচ্ছে আপনার পুরোটাই জারদৌজি ওয়ার্কের একটা সুন্দর লেস, ঠিক আছে? খুবই সুন্দর, এটা জারদৌজি ওয়ার্কের একটা সুন্দর লেস কমপ্লিট করা আছে। আর এইটা আসবে আপনার স্লিভসটা, স্লিভসটা আপনি এভাবেও রাখতে পারবেন, স্লিভসটা আপনি চাইলে আবার এই রকমের এরকমের বান করেও ফেলতে পারবেন। বান করলে আপনার একটা এক্সট্রা সুন্দর ডিজাইন হবে, হ্যাঁ দেখতে আপনাকে ডিফারেন্ট লাগবে। ওকে, আর কুচির অংশটা দেখাই দিই। কুচির অংশটা আসবে হচ্ছে এই সাইডটা থেকে, কুচির অংশটা আসবে হচ্ছে যেরকম এখান থেকে আসবে, হুম ভেতরে আপনার এটা আসবে এরকমের, এবং ভেতরটায় আপনার স্যাটিনের ইনার পার্টটা কমপ্লিট করা আছে, ভেতরে স্যাটিনের একটা ইনার বডি দেওয়া আছে, ফুল বডিতেই আপনি ওয়ার্কটা পেয়ে যাবেন। আচ্ছা এবার আসেন এইটার সেটিংটা আমি একটু করে দেখাই।
তার সাথে সাথে বলে দিই, এটার সাথে হচ্ছে বেল্ট যেটা আছে, বেল্টেও আপনার এরকম জারদোজি ওয়ার্কের এমব্রয়ডারি প্যানেল পাবেন। ওকে, জারদোজি ওয়ার্কের এরকমের প্যানেল পাবেন। সো এটা যখন এই জায়গাটায় সেট হয়ে যাবে, আপনারা প্রাইস নিয়ে একদমই টেনশন করেন না, আমরা সবাই কিনতে পারবো আমাদের Cloth Zone by Prema থেকে। আমি কোনোভাবে এটা জাস্ট একটু বান করছি, এই যে দেখেন। আসেন এইটা ডিটেলটা আমরা একটু জেনে নেই। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তোমার ফ্যাব্রিকটা আসবে সফট জর্জেটের মধ্যে, লং চলে আসবে ফিফটি টু, সাইজ চলে আসবে ফর্টি সিক্স পর্যন্ত। আর প্রাইসটা আমি আরো একটা কালার দেখিয়ে বলে দিচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা আমার এই বিউটিফুল ড্রেসটা পেয়ে যাবেন Cloth Zone by Prema থেকে। এখান থেকে একটা সুন্দর ছবি তুলে নেন এবং স্ক্রিনশটটা নিয়ে নেন। সব ধরনের সাইজেস আপনারা অ্যাভেলেবেল পাবেন, লাইক একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, সো এই কালারটা রেখে দিয়ে আমি দামটা শেয়ার করে দিচ্ছি। আমার কালারটা দেখি, যেটা আমি পরা আছি এখন, হ্যাঁ, যেই কালারটা এখন আমি পরা আছি, যেই কালারটা এখন আমি পরা আছি, ভেতরটায় আপনার পুরোটাই ইনার বডি সেট করা থাকবে, ভেতরে আপনার ফুল বডি ইনার সেট করা রয়েছে। এবং আপনার সবচেয়ে বেশি এলিগেন্ট পার্ট is এই লেয়ারটা। হুম, এই লেয়ারের জন্য আপনাকে আপনাকে অনেক বেশি গর্জিয়াস লাগবে। কুচির অংশটা একটু খেয়াল করে দেখেন, প্রিন্টেড ফ্যাব্রিকের মধ্যে কুচির অংশটা যাবে, এই যে এই এই পার্টটা যাবে কুচির অংশ। অ্যান্ড then এটা হচ্ছে গিয়ে আপনার একটা লেয়ার, ভেতরের অংশটা হচ্ছে আপনার ইনার পার্ট। সো আপনার বডি বা পা দেখার কোনো অপশন নাই, ঠিক আছে? একদম আমি পেছন থেকে দাঁড়াচ্ছি, দেখে মনে হবে একটা দিল্লি বুটিক্সের গাউন পরেছেন, সত্যি কথা। আর এটা আসবে হচ্ছে আপনার কোমরের বেল্ট, বেল্টটার মধ্যেও আপনার ডাবল করে এখানের এই জারদৌজির লেসটা বসানো আছে। এখন আমি আপনাদেরকে দাম বলে দিব, এখন আমি আপনাদেরকে দাম বলে দিব যার যেই কালারটা দরকার। হ্যাঁ, কারো যদি আমারটা দরকার হয় আমারটা, কারো যদি এটা দরকার হয় এটা। দাম চলে আসবে মাত্র এক হাজার তিনশো টাকা। হ্যাঁ, তাও আমি একটু শিওর হয়ে নেই, সরি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসবে, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আপনারা চিন্তা করে দেখেন এই ড্রেস আপনি এক হাজার তিনশো পঞ্চাশে কোথায় পাবেন? মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশে আপনারা আমার ড্রেসটা পাচ্ছেন। আরো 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 বাজেটের ড্রেস দেখাবো। আমি যে ড্রেসটা পরা আছে এটা ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। অনেকেই মনে করতে পারেন আপু আমার আমরা হাঁটলে কি আমাদের পা দেখা যাবে? যে না, হাঁটলে পা দেখানোর কোনো অপশন নাই। দেখেন আমি সুন্দর একটা হিল দিয়ে পরেছি। নেক্সট ড্রেসে চলে যাই, চলো নেক্সট ড্রেসটা কি থাকছে।
ওয়েট, ও নেক্সট ড্রেসটা একটা বিউটিফুল কোয়ারসেটের মতো আছে, প্যাপলান স্টাইলে, খেয়াল করে দেখেন, ঠিক আছে? প্যাপলান স্টাইলে খুবই সুন্দর। এন্ড এটার ফ্যাব্রিকটাও আমি আপনাদের সঙ্গে জানাচ্ছি। এটা আসবে হচ্ছে আমার একটু প্যাপলান স্টাইলের। এই আজকে Cloth Zone by প্রেমার ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে আপনার ইয়ের মতো, দিল্লি বুটিক্সের মতো। আচ্ছা, আমি এটা একটু সেট করে নিই এন্ড then আমরা এটার দামটা বলে দিব। হুম, এগুলা কত কত সাইজে যাচ্ছে, কি কিভাবে ওনারা সেল করেন সবই সেল বলে দিব, ফ্যাব্রিক সম্পর্কে বলবো। আগে আমি একটু সেট করে নিই, কারণ এখন আমরা ঈদের একদমই সন্নিকটে চলে আসছি। তো যারা ঈদের পরে বেড়াতে যাবেন তাদের জন্য এই ড্রেসটা, তাদের জন্য অনেক বেশি ফ্লেক্সিবল এই ড্রেসটা। খেয়াল করেন ফ্যাব্রিকটা অনেক নাইস একটা ফ্যাব্রিক। ওকে সরি, এটা একটু খেয়াল করেন। হ্যালো হাই, আমি কমেন্ট নিচ্ছি, একটু আমাকে সময় দিবেন। এটা আবার প্যান্টের নিচে একটু বেল বাটম আছে, হ্যাঁ প্যান্টের কাটিংটা একটু বেল বাটম আছে। সো এই আসবে আমাদের টু পিসটা, এটা আসবে আমাদের টু পিসটা। এটার কালার চলে আসবে, ঠিক আছে? এটার কালারও চলে আসবে, আমি দেখাই দিচ্ছি এটার কালারে কি কি আছে। ওই দেখ, আমি আমারটার বেল্ট খুলে ফেলছি, আমি আমারটার বেল্ট খুলে ফেলেছি। Cloth Zone by প্রেমাতে একটু ইনবক্স করে দাও। হাই আপু, হাই, কি অবস্থা, কেমন আছে সবাই? লাইভ শেয়ার করে দিতে হবে, আজকে অনেক ধামাকা ধামাকা লাইভ সেশন আছে। আচ্ছা, এবার আমি এটার মতোই আরো একটা ড্রেস দেখাবো, এটা একটু ওপেন করে নেই। এন্ড এটার কি কি সাইজেস আছে সেটাও বলে দিচ্ছি। এটার ফ্যাব্রিকটা যাবে হচ্ছে প্রিমিয়াম সিল্কের মধ্যে, সাইজ চলে আসবে thirty six to forty six and price চলে আসবে কত, প্যান্টের লেন্থ চলে আসবে হচ্ছে তোমার ফর্টি, ড্রেসের লেন্থ চলে চলে আসবে হচ্ছে তোমার থার্টি ফোর। আর প্রাইস কত আসবে জানো? এটার প্রাইস শুনলে তোমরা অবাক হবা। এই ড্রেসটার প্রাইস শুনলে প্রিমিয়াম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আছে, ঠিক আছে? প্যান্টের ডিজাইনটা আমি একটু বুঝিয়ে বলি। এই ড্রেসটার প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবা। এই ড্রেসটার প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবা ভাই, এই ড্রেসের ড্রেস বানানো যায় না এই প্রাইসে, এই প্রাইসে ড্রেস বানানো যায় না, ঠিক আছে? এই যে প্যান্টের কাটিংটা দেখেন, এইটার প্রাইস চলে আসবে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা from Cloth Zone by Prema, মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। Only nine nine nine, only nine nine নাইনে এই কর্সেটটা পেয়ে যাবেন। ইভেন আপনারা এইটাও নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই সেটটাও আপনারা নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকায় মাত্র। চিন্তা করা যায়, এই টু পিস সেট নয়শো নিরানব্বই টাকা অনলি, এবং রাউন্ড শেপের মধ্যে, খুবই স্মার্ট।
ওকে, কি লিখেছে আমি একটু দেখি। আচ্ছা ওকে, চলেন নেক্সট নেক্সট প্রোডাক্টে চলে যাই। নেক্সট প্রোডাক্টে কি আছে? নেক্সট প্রোডাক্টে সবচেয়ে বাজেটের মধ্যে আছে, হ্যাঁ সবচেয়ে বাজেটের মধ্যে আছে, খেয়াল করে দেখেন সফট জর্জেট, এটা লং আসবে ফিফটি টু এন্ড এটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ চলে যাবে, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স, এন্ড প্রাইস চলে যাবে কত টাকা বলে দিচ্ছি। এগুলা সবাই পড়তে পারবে, এই ড্রেসগুলো সবাই পড়তে পারবে, ঠিক আছে? এই ড্রেসগুলো সবাই পড়তে পারবেন, এই ড্রেস নিয়ে কোনো ঝামেলা নেই এন্ড অনেক ক্লাসি। এন্ড আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করব যদি আপনারা আমার সাজেস্ট নেন, সাজেশন নেন বা জিজ্ঞেস করেন। আহ এটা অলরেডি অর্ডার করে ফেলেছি এইটা, রাইট? এটা অনেক সুন্দর এবং স্লিভস এর পার্টটা খেয়াল করেন, স্লিভস এর অংশটা হচ্ছে এরকম কাটা, ঠিক আছে? এটা এটা নিয়ে আর কোনো কথা নাই। এটার প্লিটেড গুলো অনেক বেশি সুন্দর এবং এটা লুক লাইক পশ, কারণ এটার কাটিংটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমি বারবার করে বোঝাতে চেষ্টা করছি আপনারা, এটা অনেক সুন্দর হবে, সিরিয়াসলি এটা অনেক সুন্দর হবে। এই গাউনটা ফিফটি টু না ফিফটি ফোর ছিল এটা লেন্থ, প্রত্যেকটাই ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। এখানে আপনি ফিটিং করতে পারবেন, আপনার স্লিভসটা অনেক বেশি জোস। এই প্রোডাক্টস এখন আমি যতগুলো দেখাবো প্রত্যেকটার প্রিন্ট পছন্দ করে সাইজ মেনশন করে আপনার অর্ডার কনফার্ম করবেন। এটার প্রাইস চলে আসবে মাত্র, একটু পরে বলে দিচ্ছি কত আসবে এটার প্রাইস, একটু পরে বলে দিচ্ছি। হুম আমি খুব এক্সাইটেড এই এই ব্ল্যাকটা নিয়ে। এটা আসবে হচ্ছে রোজ করা। হাই আপি, হাই, কেমন আছেন? এটা দেখেন, এটাও আপনারা Cloth Zone by প্রেমাতে পেয়ে যাবেন, খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন। By the way I think so এই আপিটা চিটাগং এর আপি, যার আজকে লাইভ সেশন করছি। চিটাগং এর না হলেও মেবি উনি আমাদের ঢাকার না, উনি অনেক কষ্ট করে মানে অন্য শহর থেকে আমাদেরকে প্রোডাক্ট সেন্ড করেছে। এন্ড আমি অনেক অনেক thanks জানাতে চাই যে আমাকে চুজ করার জন্য বেসিক্যালি, ঠিক আছে? সো এটার সাথে একটা সুপার বেল্ট আছে এবং এই বেল্টটা আপনারা যখন লাগাবেন তখন আপনাদের আপনার স্টাইলটা অন্যরকম হয়ে যাবে। Just look at this, price শুনলে মাথাটা খারাপ হয়ে যাবে। ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এইটা আবার ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে আছে। আচ্ছা আপনারা আমাকে মেসেজ করেন না। আচ্ছা একজন লিখেছে তোরা মুসলিম নাকি? আচ্ছা আমার মুসলিম বা হিন্দু বা আমরা যেই তারই হই না কেন, এখানে সেই ধরনের কথা আসছে কেন বলেন? আমরা তো এখানে লাইভ সেশন করছি, এখানে হিন্দু ধর্ম মুসলমান ধর্ম এই ধর্ম আসতেছে কেন? মানে এখানে তো ধর্মের কোনো কিছু হচ্ছে না। আপু হাতার লং কত হবে? এই যে খেয়াল করে দেখেন, ফুল স্লিভসে আসবে, ফুল স্লিভসে আসবে। এটা ড্রেসের প্রাইসটা আমি বলে দিই, এটা ফুল গাউনে আছে, ইনার সেট করা, খুবই এক্সক্লুসিভ ড্রেসগুলো, দেখতে অনেক বেশি সুন্দর, কুচি করা ফুল লং গাউন, ফুল স্লিভস এর গাউন। প্রাইস চলে আসবে মাত্র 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 যে যেটা নেন প্রাইস যাবে হচ্ছে নয়শো নব্বই টাকা। যে যেটা নেন নয়শো টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই, ঠিক আছে, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা মাত্র, নয়শো নব্বই, নয়শো নব্বই মাত্র। পরের ডিজাইনে চলেন চলে যাই। নয়শো নব্বই টাকার আর কি কি আছে আমাদের স্টকে? নয়শো নব্বই টাকার আর কি কি আছে আমাদের স্টকে? এ রে বাবা রে বাবা, এটা আমি রাখছি আমার জন্য। আপনারা তো জানেনই এই কালার গুলো দেখেন, হিল দিয়ে পরলে অনেক ভাল লাগে। হ্যাঁ, আপনি ভেতরে যে কোনো একটা প্যান্ট দিয়ে পরতে পারবেন, এটা স্লিভসটাও ডিফারেন্ট। নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই, from Cloth Zone by Prema, ঠিক আছে। এই যে নয়শো নব্বই, প্রত্যেকটার সাথে বেল্ট আছে, আপনি ফিটিং করে নিতে পারবেন। নয়শো নব্বই টাকা মাত্র, নয়শো নব্বই। হ্যাঁ আপু এটা আমি নিব, ইনবক্স করে দাও অর্ডার লিঙ্কে, যেটাই নাও না কেন সব কয়টাই সুন্দর আছে। এবার আরেকটা জোস একটা প্রিন্ট দেখাবো, অনেক সুন্দর এবং অনেক সফট এবং অনেক হালকা। কে নিবেন এটা? এটা আমার নয়শো নব্বই, এটা আমার, এটা অনেক জোস একটা ফ্যাব্রিক। হ্যাঁ নয়শো নব্বই, এটা অনেক সুন্দর, অ্যালেক্সার মধ্যে আছে I think so. এটা অনেক সুন্দর এবং ফ্যাব্রিকটা অনেক নাইস, যেহেতু ডিপ কালার সো এটার ইনার লাগবে না। এটা প্রাইস যাবে হচ্ছে নয়শো নব্বই। নাম, telephone number, address with size, প্রত্যেকটাই ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পাবেন। প্রত্যেকটা আমি দূর থেকে দেখাচ্ছি, ফুল স্লিভে আছে এবং ফুল লং গাউনে আছে। নয়শো নব্বই টাকায় এই ধরনের গাউন, মানে এটা একদমই ওদের সবচেয়ে কম দাম হওয়ার কথা, সবচেয়ে কম দাম হওয়ার কথা, ঠিক আছে। Cloth Zone by প্রেমার আজকে এই প্রোডাক্টস গুলোই ছিল আজকের লাইভ সেশনে। তাও আমি আরেকটু চেক করে নিচ্ছি আর কিছু ছিল না কিনা, আর কিছু ছিল না। তো ধন্যবাদ সকলকে। এই লাইভ সেশনটা এখানে এসে নেক্সট লাইভে আমাদের সাথে দেখা হয়ে যাবে সাড়ে দশটায়। এরপর আরো লাইভ সেশন আছে, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। Take care.